জামাত শিবিরের রাজনৈতিক কৌশল এবং বুদ্ধিমত্তার কাছে ফ্যাসিবাদ এবং তাদের দেশি বিদেশি প্রভু এবং দোসররা পাঁচই অগস্টের আগে পরে যেভাবে পরাজিত হয়েছিল, রাজনৈতিক শিশু নাবালেক প্রমাণিত হয়েছিল, আজ আবার তারা নতুন করে জামাত শিবিরের কাছে ঠিক সেভাবে একটি শিশুর মতো রাজনৈতিক কৌশলে পরাজিত হয়েছে এবং ধরাশায়ী হয়েছে। গতকাল চট্টগ্রামের একটা আদালতে একজন আইনজীবীকে, যিনি জামাত শিবিরের সমর্থক, শিবিরের রাজনীতি করতেন এবং যিনি জামাতের রাজনীতিতে এখন সক্রিয় ছিলেন, এইরকম একজন আইনজীবীকে প্রকাশ্য দিবালোকে আদালতের প্রাঙ্গণে যে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তারা মনে করেছিল এইভাবে জামাত শিবিরের একজন নেতাকে হত্যা করলে জামাত শিবির সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়া ব্যক্ত করবে, তাণ্ডব চালাবে, রক্তের বন্যা বয়ে যাবে, লাশের পর লাশ পড়বে এবং এটাকে কেন্দ্র করে তারা দেশে বিদেশে একটি গভীর ষড়যন্ত্রের নতুন জাল তৈরি করতে পারবে। কিন্তু জামাত ইসলামী এই ব্যাপারে এমন একটা ধৈর্য, সংযম এবং কৌশল, বুদ্ধিমত্তা দেখালো, তাদের সমস্ত পরিকল্পনা এখানে ব্যর্থ হয়ে গিয়েছে। যখন ওই আইনজীবী চট্টগ্রামে শহীদ হলেন, শহীদ হওয়ার সাথে সাথে জামাতের আমির একটা বিবৃতিতে তিনি দাবি করলেন যে তার দলীয় সহকর্মী সেখানে শহীদ হয়েছেন। অথচ আজকে জামাতের পক্ষ থেকে কোনো কর্মসূচি ঘোষণা করা হয়নি। সারা দেশের বিভাগীয় শহরগুলোতে যেভাবে আজকে বড় বড় মিছিল হলো, বিশেষত চট্টগ্রামের যে মিছিল, সেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে, ঢাকায় হয়েছে, সিলেটে হয়েছে, রংপুরে হয়েছে, খুলনা হয়েছে, বরিশালে হয়েছে। এটি প্রকৃতপক্ষে ওই হত্যাকাণ্ডের প্রতিবাদে ছিল না, এটি পূর্বঘোষিত একটি কর্মসূচি ছিল। ছাত্র জনতার সংহতি প্রকাশ উপলক্ষে একটি পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল। এর বাহিরে বাংলাদেশের কোথাও জামাত শিবির কোনো রকমের কোনো কর্মসূচি, কোনো তাণ্ডব, কোনো প্রতিশোধ, এরকমের কোনো রাজনীতি তারা করে নাই। আজকে যে বিশাল মিছিল চট্টগ্রামে হলো, লক্ষ লক্ষ মানুষ সেখানে নামলো, এই মিছিলের আগাগোড়া দেখে মনে হয়েছে যে যে এই লোকগুলো যদি আইন ইসকনের মতো হাতে তুলে নিত, তাহলে ইসকনকে ভর্তা বানাতে এক ঘন্টার বেশি সময় লাগতো না। কিন্তু জামাত শিবির সেটা করে নাই। একদম ঠান্ডা মাথায় তারা তাদের লাশকে দাফন করেছে, জানাজা করেছে, দোয়া করেছে। এবং চট্টগ্রামের যেখানে লোহাগড়ায় যে অ্যাডভোকেট সাইফুল, যেখানে তার বাড়ি চট্টগ্রামের লোহাগড়া, এটা জামাতের ঘাঁটি বলে প্রমাণিত। চট্টগ্রাম মহানগর জামাতের আমির অত্যন্ত হৃদয় বিদারকভাবে চোখের পানি ফেলে দোয়া করে নিজ হাতে তাকে মাটি দিয়ে চলে আসলেন, কিন্তু সেই রকম অর্থে কোনো প্রতিক্রিয়া দেখালেন না। এতে তাদের চক্রান্ত, তাদের ষড়যন্ত্র আবার নতুন করে ব্যর্থ হয়েছে, যেটা তারা পাঁচই অগাস্টের সময় করেছে। পাঁচই অগাস্টের আন্দোলন যখন একেবারে সফলতার দ্বার প্রান্তে, কন্ট্রোল করা যাচ্ছিল না, তখন তারা জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল, মনে করেছিল যে জামাত শিবির একটি বড় প্রতিক্রিয়া দেখাবে এবং এইটাকে কেন্দ্র করে তারা একটা নতুন ষড়যন্ত্র করতে পারবে। তখনও তারা পারে নাই, আজকেও তারা সেই পরিকল্পনায় ব্যর্থ হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে উস্কানির রাজনীতি এবং ষড়যন্ত্রের রাজনীতি এবং ব্ল্যাকমেইলের যে রাজনীতি এবং মানুষকে মিসগাইড করার যে রাজনীতি, ফেসিবাদ এবং তাদের দালালরা, তাদের দোসররা দেশে বিদেশে করে যাচ্ছেন, সেটি কোনোভাবেই সফল হওয়ার নয়।